আমরা এখন এই গরুটিকে এ ধরনের মেডিসিন দিয়ে চিকিৎসা করবো। ভার্মিক টেকনো ড্রাগস কোম্পানি, আর এটা সিএলমিন ক্লোরামফেনিরামিন মেলিয়েট, এটা হলো ইম্পোর্টেড প্রোডাক্ট। আমরা এটা দিয়ে চিকিৎসা করব।
কোন জায়গা আছে পারতিস না?
আমরা নরম এটা
না, নরমাল না।
এই যে চামড়া টেনে ধরে
হ্যাঁ।
থামেন থামেন, আরও আছে।
মাছির জন্য কি ওষুধ ব্যবহার করা যায়? মাছি মারার একটা কি ওষুধ দরকার?
আমরা এখন অ্যান্টিহিস্টামিন ক্লোরামফেনিরামিন মেলিয়েট, এটা আমরা 10 সিসি মাংসে দেবো। গরু গাব আছে কি?
না।
তাছাড়া এই পাশে দেবো, এই পাশে, এই পাশে।
ধরো।
ঠিক, এটা এইভাবে ডিপ মাংসে। এটা এখন বার করে নিয়ে যা, আরেকটা নিয়ে এসে আস্তে আস্তে।
বাকি খারাপ খারাপ।
এটা নিয়ে যান, নিয়ে আরেকটা নিয়ে আইসেন, ওগুলো নিয়ে আইসেন।
পেছন।
ঠিক চামড়া নিচে চামড়া টেনে ধরে এবার দেবো, তবে সাবধান থাকতে হবে যেন মাংসে টাচ না লাগে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটাকেও ওই নিয়মে অ্যান্টিহিস্টামিন আমরা ব্যবহার করবো। যেহেতু ঘা আছে, ঘা চুলকায়, চুলকানি রোধ করার জন্য আমরা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবো। ঠিক এটা ডিপ মাংসে এখানে দিতে হবে। এইভাবে
হ্যাঁ হ্যাঁ।
আমরা এইভাবে আস্তে আস্তে পাঞ্চ করবো। ব্যাস, এটা নিয়ে যান, একটা নিয়ে এসেন।
বাছুর। হ্যাঁ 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 হ্যাঁ, দাদা বড় মুশকিল আছে।
এটা হলো শাহিওয়াল বাছুর।
হ্যাঁ,
আমরা কৃমিনাশক ডোজ দেবো আইভারটিন প্লাস এবং অ্যান্টিহিস্টামিন।
হোক।
অ্যান্টিহিস্টামিন আমরা কেন দেবো? যাতে কোনো ইনফেকশন না হয়, কোনো ফুলে না যায়, যেন কোনো সমস্যা না হয়। আমরা এই জন্য আমরা অ্যান্টিহিস্টামিনটা ব্যবহার করব।
হ্যাঁ।
মোবাইলটা ফেলে দেবো।
হ্যাঁ।
ঠিক আমার চামড়ার নিচে এবার চামড়া টেনে ধরে চামড়ার নিচে দেবো, যেন মাংস টাচ না হয়। মাংসটা টাচ হলে অনেক সময় ঘা এবং ক্ষত হতে পারে। আবার ওকে অ্যান্টিহিস্টামিন দেবো যাতে কোনো ইনফেকশন না হয় বা অন্য কোনো সমস্যা না হয়। এ ছোটো গরু, এ দেবো আমরা 4 সিসি অ্যান্টিহিস্টামিন। ঠিক এভাবে ধরে ডিপ মাংস দেখে এভাবে নিডল পাংচার করবো।
হ্যাঁ।
বাস, আরেকটা গরু নিয়ে আসতে হবে।
ছোট বাছুরটা বাইরে দেওয়া লাগবে।
আমরা একে একে সব গরুকে এভাবেই ইঞ্জেকশন দিব। এগুলো হলো বড় জাতের গরু, এগুলো জাত হলো বলদ।
হ্যাঁ।
যেগুলো গরুতে লাঙ্গল টানা হয়, কাঁধের মধ্যে ঘা, দেখেন আপনারা এই কাঁধের মধ্যে ঘা হয়েছে। আমরা এই ইঞ্জেকশন দিয়ে ঘাটাকে সারানোর চেষ্টা করব। এবং এই ইঞ্জেকশন যদি নিয়মিত আমরা ব্যবহার করি, 15 দিন পর আর একটা ডোজ দেই, বুস্টার ডোজ হিসেবে দেই, তাহলে এই ঘাটা ভালো হতে পারে এবং ভালো হয়ে যাবে। আমরা ওই নিয়মে ঠিক আইভারমেকটিন প্লাস এবং পাশাপাশি অ্যান্টিহিস্টামিন আমরা ব্যবহার করব, তাহলে ঘাটা ভালো হবে।
হ্যাঁ।
আমরা এখানে 5 সিসি দেবো। এই দেখেন চামড়াগুলো কত ভারী হয়ে গেছে, এই যে এই চামড়াগুলো ভারী, এই চামড়াগুলো ভারী হয়ে গেছে।
হ্যাঁ।
এখানে ব্যথা এবং ঘা। আমরা এখানে এই চামড়ার নিচে চামড়া টেনে ধরে ইঞ্জেকশন দেবো।
এবং ঠিক একই নিয়মে আমরা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করব।
হ্যাঁ
আচ্ছা, ওইটা
হ্যাঁ ঠিক আছে, আপনি আসেন, এ বাকুই দেওয়া যাবার না তো।
আমরা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবো 10 সিসি, যেহেতু বড় গরু ওয়েট বেশি, আর 10 সিসি ব্যবহার করবো। এভাবে ঠিক এই নিয়মে আমরা এখানে দেবো।
হ্যাঁ
নিয়ে যান।
হ্যাঁ
আরেকটা নিয়ে এসেন। এটার আবার ঘাড়ের মধ্যে এরকম ঘা আছে এবং চামড়াটা ভারী হয়ে গেছে, এটা খুব চুলকায়। ঠিক ওই নিয়মে আমরা আইভারটিন প্লাস এবং অ্যান্টিহিস্টামিন একে ব্যবহার করব। ব্যবহার করলে ভালো হয়ে যাবে এবং দ্বিতীয় বুস্টার ডোজ 15 দিন পর একবার দিলে ভালো হবে। ঠিক একই নিয়মে আমরা এই ডোজটা ব্যবহার করব।
হ্যাঁ
এই একটু ওয়েট বেশি বড়, এক আমরা আইভারটিন প্লাস 6 থেকে 7 সিসি ব্যবহার করব। ঠিক ওই নিয়মে চামড়ায় এবার টেনে ধরে
হ্যাঁ
চামড়ার নিচে দেবো। এখন অ্যান্টিহিস্টামিন ব্যবহার করব। ঠিক এই নিয়মে অ্যান্টিহিস্টামিন রানের মাংসে ডিপ মাংসে দেখে তারপর দেবো। ব্যাস। ওটা একটু ধরতে পারে, ওটা একটু ধরবে এবং ফুলে যেতে পারে, একটু ম্যাসাজ করে দিতে হবে। আর গরুগুলোকে আজকে গোসল করাইতে হবে, সাবান দিয়ে ভালো করে গোসল করাইতে হবে, গরুর গায়ে যেন কোনো ময়লা না থাকে।
হ্যাঁ
এই বাচ্চাটার বয়স হলো 6 মাস। আমরা 6 মাস বয়সের বাচ্চাকে দেবো। 6 মাসের নিচের বয়সের বাচ্চাকে এটা না দিলেই ভালো হবে।
বান বান
এটা বাচ্চাটার বয়স হলো 6 মাস, আমরা 6 মাস বয়সেই আমরা দিতে পারবো এই আইভারমেকটিন প্লাস। এবং খুব সাবধানতার সাথে দিতে হবে যাতে ডোজ বেশি না হয়।
6 মাস পিছিয়ে না।
হ্যাঁ
আমরা ব্যবহার করবো 2 সিসি, 1.5 থেকে 2 সিসি। এর বডি ওয়েট হিসাবে 1.5 থেকে 2 সিসি আমরা ব্যবহার করবো, ঠিক একই নিয়মে। হ্যাঁ,
হ্যাঁ
বাস, যেন মাংসটা টাচ না হয় সেভাবে আমরা খেয়াল করব।
হ্যাঁ
এটা আমরা একটি দেবো, দুইটি দেবো না, যেহেতু এখনো ঘা নাই, এটাতে ঘায়ের কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ যা এই
এবং এই বাচ্চাটার বয়স কেবল 4 মাস, আমরা ওইটাকে দেবো না এখন, ওটাকে আমরা আর 2 মাস পরে দেবো। এখন দিলে অবশ্য ওর সমস্যা হতে পারে, এজন্য দেবো না।
তুই আগা।
আপনারা আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।